ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনি আমার জীবনে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আমার মা আমাকে অনেক ভালোবাসে, আমার বাবা আমাকে অনেক ভালোবাসে, আমার ভাই আমাকে অনেক ভালোবাসে, আমার বোন আমাকে অনেক ভালোবাসে, আমার ওয়াইফ, আমার সন্তান সবাই আমাকে অনেক ভালোবাসে। সবচেয়ে বেশি ভালোবাসে কেটা জানেন? সবচেয়ে বেশি ভালোবাসে দুইজন, আমার মা আর আমার বাবা। আমি যখন সকালে কাজে বেরোই, যখন রাত্র হয়ে যায়, তখন আমার বাবা আমাকে ফোন দিয়ে বলে, বাজান কই আছস? তখন আমি বলি, বাবা আমি তো মার্কেটে আছি, অর্ডার করতেছি। বলতেছে, রাত্রে বলি, রাত্রে করিস না, বাসায় চলে যা। তখন বলি, বাবা আচ্ছা ঠিক আছে, চিন্তা করেন না, আমি বাসায় চলে যাই। তখন আবার মায় ফোন দেয়, বাবারে বলে দাও না একটু ফোন। তখন মায় দিয়া বলে, তুমি কই আছো বাবা? আমি বাবা এই যে আমি বাড়ির দিকে যাইতেছি, কাজ শেষ হয়েছে, রাস্তাঘাটে দেরি করো না, বাড়িতে চলে যাও। তখন এই কথাটা কে বলে? মা আর বাবা। একজন মা একজন সন্তানের জন্য অনেক মূল্যহীন, একজন বাবা তার কাছে অনেক মূল্যহীন। বাবা বুঝে যে একটা সন্তানকে লালন পালন করা কত কষ্ট, আর মা বুঝে তার গর্ভে ধরেছেন 10 মাস 10 দিন। তো আমার মা বাবা আমাকে অনেক ভালোবাসে। আমি যদি রাত্রে বাইরে কোনো দেরি করি, অনেক আমার জন্য চিন্তা করে। তো যখন মা আর বাবা থাকবে না, তখন এই কথা বলবে কি? আমার ওয়াইফ একবার দুইবার বলবে, তিনবার কথা বলবে, আমার সন্তান বলবে না। তো মা যে কি জিনিস তা আপনারা বুঝবেন। যাদের মা আছে তাদের, আমার মাও আছে, আমার বাবাও আছে। আমার বাবা আমার জন্য আর আমার ছোটো ভাই আমার জন্য অনেকটা আগ্রহ, আমার জন্য অনেক মায়া। আমার যদি কোনো বিপদ আপদ হয় তো আমার ছোটো ভাই দৌড়ায় আগায়, আর আমার বোনেরা তো আছেই, সবাই আমাকে অনেক ভালোবাসে। তো সবচেয়ে বেশি ভালোবাসে আমার মা। আমার মা আমার জন্য অনেক কষ্ট করছে। আমি যখন ছোট ছিলাম তখন বাসার যদি ভালো রান্না না থাকতো, তখন মা বলতো আমার ছেলেটা কী খাবে কী খাইবে। তখন আমার মা অন্য বাড়ির থেকে গিয়ে একটু একটু করে তরকারি আনতো। তা আমি একটু সারবাট ছিলাম, তা আমার মা জানে আমার স্বভাবটা। আর আমার আব্বা যদি বাজার করতে জানে আমি কী খামো না খামো আগে তে আনতো। তা আমার আব্বা আমাদের সংসারের জন্য অনেক কিছু করেছে। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আমার মা তার যতটুকু চুল আছে ততটুকু আমার মা আমার বাবাকে হায়াত দেখ। আমার মা বাবা যাতে পৃথিবীতে সুখ কি জিনিস করে দিতে পারে, আমরা যাতে আমার মা বাবাকে সুখ দিতে পারি। তো আমার ভাইটা অনেক ভালো, তো আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারটা যেন সুন্দর একটা সুখময় জীবন ফ্যামিলি হয়। তো আপনাদের কাছে এতটুকু বলা। তো আজকে বুঝলাম, আজকে আমি ফারাক থাকি, কাজে কর্মে চাকরি করি, বাসায় থাকতে পারি না। আমার মা আমার জন্য অনেক চিন্তা করে, আমার জন্য কান্দ যে আমি গেলে আমাদের ফ্যামিলিতে আদরের দুলাল, বুঝছেন? আমি আমার ফ্যামিলিতে আদরের দুলাল। আমরা পাঁচ ভাই বোন, পাঁচ ভাই বোনেতে সবার বড় হয়েছে আমি। তো সবচেয়ে বেশি আমার মায়ও আদর করে, আমার বাবাও আদর করে, বুঝছেন? তো আমিও আমার মা বাবার যথেষ্ট চেষ্টা করা, যথেষ্ট কিছু দেওয়ার চেষ্টা করি, যাতে আমার মা বাবায়, আমি যদি কিছু নিয়ে দেই আমার মারে, আমার মা অনেক খুশি হয়। আমার বাবারা যদি আব্বা নেন কিছু খান, তা আমার আব্বাও খুশি হয়। এটাই যে চায় সবাই সন্তান। আমি যখন একটু খাবার দিত অন্যরকম না ভালো কিছু রান্না হতো, আমার মা কী করতো, পাশের কেউ আমার কাকার বাসা অথবা আমার কাকির বাসা থেকে, আমার দাদির বাসা থেকে একটু তরকারি আনতো। তো মা জানে আমি যে কি মনে তো কী করতো। তো মা যে কত জিনিস, আমি একটা জব করি, জব করার জন্য আমি একটু ফারাকে থাকি, কেন বাড়িতে থাকতে পারি না। তো মার আদরটা ভালোবাসা আমি বুঝি। আর আমার বাবাটা অনেক ভালো, আমার বাবার জন্য দোয়া করবেন, আমার মার জন্য দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, সবাই যাতে আমাদের ভালো থাকে। আমার দুটো সন্তান আছে, আমার সন্তানের জন্য দোয়া করবেন এবং আমার ওয়াইফের জন্য দোয়া করবেন। সবার জন্য ভালো থাকে, সুস্থ থাকে। আমার পরিবারটা অনেক ভালো। তো হঠাৎ করে মনে হলো বাপ মার কথা, তাই জন্য আমি একটু ভিডিও দিয়ে আপনাদেরকে বোঝাতে পারলাম না। আমি একটা পরিবার দেখছি, মা বাবাকে দেখতে পারে না সন্তান। আর আমাদের পরিবারটা অন্যরকম, মা যেমন সন্তানকে ভালোবাসে, সন্তানকেও মা বাবাকে ভালোবাসে। তো এটার জন্য বোঝানোর জন্য আমি এই কথাটা বলছি। যদি আমার ভিডিও, আমার কথাগুলো, ভয়েসগুলো ভালো লাগে তো ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি কমেন্টস করবেন। এটাই আপনাদেরকে আশা। আর ভালো লাগলেই তো ভালো। আল্লাহ তাআলার কাছে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, এ বলে শেষ করলাম।